আজকের পর্বের কিছু আকর্ষণীয় প্রশ্ন। মাংস খাওয়ার পরে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? গুড় আর রুটি খেলে কোন রোগ ভালো হয়? নিয়মিত কি খেলে হার্টের রোগ হয়? কোন স্বাদের খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? কি খেলে শরীরে রক্তের অভাব পূরণ হয়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাংস খাওয়ার পরে কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? দুধ, লেবু, তেঁতুল, দই। সঠিক উত্তরটি হলো তেঁতুল। কোন খাবার ভিজিয়ে খেলে শরীরের চর্বি এক মাসেই গলে যায়? তিল বীজ, মেথি, পোস্ত, খেজুর। সঠিক উত্তরটি হলো পোস্ত। কোন প্রাণীর চোখের ওজন 10 কেজি? অজগর, নীলতিমি, হাঙর, কুমির। সঠিক উত্তরটি হলো নীলতিমি। কোন ফল খাওয়ার জন্য লাইসেন্সের প্রয়োজন হয়? Apple, dragon fruit, kiwi, man fruit. সঠিক উত্তরটি হলো ম্যান ফ্রুট। কুকুর কামড়ানোর কতদিন পরে জলাতঙ্কের লক্ষণ দেখা যায়? 10 দিন, 20 দিন, 30 দিন, 40 দিন। সঠিক উত্তরটি হলো 10 দিন। একটি নিম গাছ একদিনে কতক্ষণ অক্সিজেন দেয়? 18 ঘন্টা, 20 ঘন্টা, 22 ঘন্টা, 24 ঘন্টা। সঠিক উত্তরটি হলো 18 ঘন্টা। একটানা কতক্ষণ ধ্যান করলে শরীর ও মন ভালো থাকে? 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট। সঠিক উত্তরটি হলো 5 মিনিট। কোন মোগল সম্রাট সর্বপ্রথম তামাক দ্রব্য সেবন করেন? বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর।
সঠিক উত্তরটি হলো আকবর। কোন প্রাণীর মাংস খেলে সবচেয়ে বেশি শক্তি পাওয়া যায়? গরু, ছাগল, হাঁস, মুরগি। সঠিক উত্তরটি হলো ছাগল। কোন গাছ বাড়িতে লাগালে মশা আসে না? অ্যালোভেরা, নিম, তুলসী, লজ্জাবতী। সঠিক উত্তরটি হলো তুলসী। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার আগে কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন? দিল্লি, মধ্যপ্রদেশ, গুজরাট, কর্ণাটক। সঠিক উত্তরটি হলো গুজরাট। রানী লক্ষ্মীবাই কোথায় জন্মগ্রহণ করেন? গুজরাট, উত্তরপ্রদেশ, আগ্রা, কাশী। সঠিক উত্তরটি হলো কাশী। ভারতের সবচেয়ে পবিত্র নদী কোনটি? গঙ্গা, যমুনা, সরস্বতী, কাবেরী। সঠিক উত্তরটি হলো গঙ্গা। গুড় আর রুটি খেলে কোন রোগ সেরে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, হার্ট অ্যাটাক, পাচনক্রিয়া। সঠিক উত্তরটি হলো পাচনক্রিয়া ভালো হয়। কোন পাতা মধু দিয়ে খেলে কোনোদিন ক্যান্সার হয় না? তুলসী, পুদিনা, নিম, পান। সঠিক উত্তরটি হলো পান। নিয়মিত কি খেলে হার্টের রোগ হয়? চা, ভাত, ঠান্ডা জল, মাংস। সঠিক উত্তরটি হলো ঠান্ডা জল। কোন রাজ্যকে ভারতের মুকুট বলা হয়? দিল্লি, গুজরাট, হরিয়ানা, জম্মু ও কাশ্মীর। সঠিক উত্তরটি হলো জম্মু ও কাশ্মীর। জলে অতিরিক্ত আর্সেনিক থাকলে কোন রোগ হয়? বদহজম, মাথা ঘোরা, অনিদ্রা, ত্বকের ক্যান্সার।
সঠিক উত্তরটি হলো ত্বকের ক্যান্সার। কোন স্বাদের খাবার খেলে রক্ত পরিষ্কার হয়? মিষ্টি, তেতো, টক, নোনতা। সঠিক উত্তরটি হলো তেতো। তাজমহল ভারতের কোন শহরে অবস্থিত? কলকাতা, আগ্রা, মুম্বাই, দিল্লি। সঠিক উত্তরটি হলো আগ্রা।